জানো তো, বলে না, কথায় বলে না, ঘোড়া দেখলে খোঁড়া হয়। আমার family তে হয়েছে, আমার মানে সংসারে হয়েছে সেই অবস্থা। কারণটা হলো জানো তো, এই যে বাজার হাট আসলে সেগুলোকেও আমাকে সব কিছু বয়মে ভরতে হবে, বাজার সিঁড়ি থেকে উপরে তুলতে হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, এটা তো নিত্যকার মানে কাজ আমাদের, এটা কার উপরই বা রাগ করবো, রাগ করে তো বসে থাকলে হবে না। যাই হোক, আর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সোজা rath, সোজা rath উপলক্ষে আজকে দেখো আমা আমাদের বাড়িতেও টোটালি নিরামিষ। তো নিরামিষের মধ্যে আমি কী কী আইটেম করছি দেখো, এই যে আমি একটু পোলাও করব আর পায়েস। এদিকে দেখো পায়েস এই যে আমি বসিয়ে দিয়েছি, পায়েসটা আগেই বসিয়েছি, দুধ দুধ জাল দিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি যখন পায়েস করি জানো তো, গোবিন্দভোগের চালের মধ্যে আমি আগে ঘিটা মাখিয়ে নিই, এটাতে খুব টেস্ট হয়। এটা আমি আমার শাশুড়ি মার কাছে শিখেছি যে গোবিন্দভোগের চালটাকে দশ মিনিট আগে ঘি মাখিয়ে রাখবে। তো যাই হোক, ঘি মাখিয়ে আমি এই যে চা, এদিকে দুধ দেখো, এই যে পায়েসটা হচ্ছে, এটা ফুটছে আস্তে আস্তে। আর এদিকে আমি আজকে একটুখানি পোলাও করব, পোলাও আর পনির করব আর পায়েস করব। যেহেতু আজকে rath, আর rath উপলক্ষে আমার বাড়ির পাশে বিশাল অনুষ্ঠান হয়। এ দেখো পোলাওয়ের চালের জন্য গোবিন্দভোগের চালটাকে আমি কি করেছি না, এটাকে ধুয়েছি, ধুয়ে ভালো করে মানে একদম শুকিয়ে নিয়ে এটাকে ঘি মাখাবো এবং এটাকে ঘি এবং একটু ফুড কালার দিয়েছি, হলুদ বেশি দেইনি, ফুড কালার, ঘি আর তেজপাতা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি পোলাও করার জন্য। কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে এই যে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে এতে ফোড়ন দিয়ে এই যে দেখো ঘি, তেজপাতা, একটু ফুড কালার দিয়ে একটু নুন, একটু চিনি দিয়ে এটাকে ভালো করে আমি পোলাও চালটাকে মেখে নেব। মেখে নিয়ে এই যে কড়াইয়ের মধ্যে সব কিছু ফোড়ন দেবো। কড়াই কড়াইতে ফোড়ন দেবো কি, আর তার আগেই আমি ঘিয়ে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, তেজপাতা, এ দেখো গোটা গরম মশলা, এটা আমি এই ফোড়ন দেবো। দিয়ে এই এই ঘি এর মধ্যে আমি চালটাকে যে গোবিন্দভোগের চালটা মাখিয়ে সব কিছু মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এই চালটাই যে মেখে রেখে আমি ওই কড়াইতে দিয়ে দেবো। হুম, কড়াইতে দিয়ে আমরা আমি যেভাবে করি, কড়াইতে দিয়ে আমি মাপ মতো যতটা চাল হবে তার থেকে চার আঙ্গুল বেশি আমি মেপে জলটা দিয়ে দিই। জলটা মেপে দিলে একদম পুরো আমার পোলাওটা পুরো ঝুরঝুরা হয়ে যায়। আর নামানোর সময় একটু গরম ঘি আর একটু চিনি দিয়ে মিষ্টি দিয়ে আমি পোলাও নামিয়ে ফেলি। তো এই যে এইভাবে হচ্ছে দেখো, কড়াইতে নাড়াচাড়া হচ্ছে। তো পোলাওটা যদিও ছেলে বলেছিল পোলাও খাবো না, কিন্তু দেখো এক একজনের জন্য এক এক রকম করতে ইচ্ছা করে না। সংসারে সব কাজ সেরে জানো না, সংসারের মধ্যে তো একটা ধরো কিছু পড়ে থাকলেও কেউ কিছু করবে না, এটা হচ্ছে সংসারের নীতি। ধরো একটা জামা পরে আছে কি একটা গামছা পরে আছে, ওটাকে আমাকেই তুলতে হবে, যে দেখবে সে ওটা পাড়িয়েই চলে যাবে। যাই হোক, এবার কি বলবো বলো, আমিই রয়েছি বাড়ির মধ্যে বেকার, সবাই তো মানে চাকরিজীবী, তো আমাকে এগুলো দেখে তো আমার সহ্য হয় না, এগুলো আমাকে করতেই হয়। তো এরপরে দেখো পোলাওয়ের আমি জল টল জলটা গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি এই যে পোলাওয়ের যে জলটা বসাই, জলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। এই যে একটু লেবু, একটা লেবু, গোটা লেবু আমি এর মধ্যে রস, লেবুর রসটা দিলে যতটা মানে দিলে টেস্ট হয় আর ঝুরঝুরা হয়। আমি সাধারণত এইভাবেই পোলাও করি, তোমরা কে কীরকম করো সেটা আমার, আমি এইভাবে করে এসেছি। এই পোলাওটা আমার বাড়ির family রা খেয়ে খুব টেস্টি আর খুব ভালো বলে, যার জন্য আমি এইভাবেই করি। হুম, পোলাওটা দেখো প্রায় হয়ে এসেছে। আর এই যে লাস্টে আমি কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। আর ওদিকে দেখো মেয়ে আজকে, মেয়ের আজকে rath উপলক্ষে ছুটি, মেয়ে কালকে ডিউটি করে এই যে বাড়ি ফিরছে, ওই যে মেয়ে চলে এসেছে। তো আসার সময় আমি ওকে বলেছিলাম যে তুই একটু মনে একটু পনির, পনিরটা নিয়ে আসবি আসার সময়।
ওদিকে আমার মেয়েও চলে এসেছে, পিউ।
তো মেয়ে পনির নিয়ে এসছে, তো কতটা নিয়ে এসছে জানি না।
দেখি কি নিয়ে আসলো। পনির এনেছিস?
অফিস করে এসছে, এখন পুরো ক্লান্ত, ওর অফিস কলকাতাতে।
এনেছিস পনির?
তো দেখা যাক কী কী এনেছো।
ও অফিস থেকে চলে আসলো। ও জানে যে আমি একটু আইসক্রিম খেতে ভালোবাসি, তাই আইসক্রিম, এই যে চকোবার আইসক্রিম খেতে আমি খুব ভালোবাসি, ও চকোবার নিয়ে আসলো আমার জন্য। পনির নিয়ে আসলো, একটু পনিরও খাবে আজকে। ও আবার একটু কালো মিষ্টি ভালো খায়, ওই জন্য কালো মিষ্টি নিয়ে আসলো। আর কি নিয়ে আসিস মনা? জিলাপি? জিলাপি? বাহ, ওই মিষ্টির দোকানেরই।
তো এদিকে পোলাও হয়ে গেছে, এই যে পনিরটা মেয়ে এনেছে, পনিরটাও করে নিচ্ছি। দেখো পনিরটা প্রথমে একটু ভেজে নেব, ভেজে নিয়ে পনিরটা আজকে পোস্ত দিয়ে করিনি, পনিরটা একটু আলু দিয়ে, যেহেতু পোলাওটা মিষ্টি। আর rath মানেই দেখো ছোটোবেলা থেকে রথে আমরা মেলায় যেতাম, এখন তো আর মেলায় যাওয়া হয় না। rath হলে জিলাপি পাঁপড় এগুলো তো সচরাচর হয়ে থাকে। আর এদিকে দেখো আমার আজকে রান্না হয়েছিল, পোলাও করেছি, আর এই যে পনিরটা করেছি পনির, আর এদিকে পায়েস করেছিলাম, মেয়ে জিলাপি নিয়ে এসছে, এই যে মিষ্টি দই, আর এদিকে কালো মিষ্টি। হুম, এগুলো নিয়ে এগুলো দিয়ে বসে এই যে সাজিয়ে গুজিয়ে বসে সবাই মিলে খাওয়া হয়েছে। সবার লাস্টে আমি বসেছি, এই দেখো আমি বসেছি খেতে এখানে। সবার লাস্টে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে মুছে টুছে আমি একটু দেরিতে মানে লাস্টেই খাই, খাওয়ার পরে আমি বেশি কিছু আর করতে পারি না, খাওয়ার আগেই আমি সব গুছিয়ে গাছিয়ে খাই। তো আমার বাড়ির পাশেই rath আছে জানো তো, রথে মানে অনুষ্ঠান হয়, ওখানে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বিরাট প্যান্ডেল হয় এখানে। আর আজকে মানে rath, এই যে সোজা রথে আমাদের rath আসে এখানে মাসি বাড়ি, আর এটা আর পুরো এবারে দিন হবে, মানে সামনের উল্টো রথে এখান থেকে rath আবার যাবে।
কর্তৃক আয়োজিত আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার রোহিত।
আর এইদিকে দেখো আমরা, আমি একটু বিকেলে মাঠে বসেছি, শাশুড়ি, এই যে আমার ননদ, ছোটো ননদ, ছোটো ননদের মেয়ে, আর পাশ পাড়ার এই যে কাকিমারা সব বসে একটুখানি বিকেলবেলায় গিয়ে যেখানে প্যান্ডেল হয়েছে ওখানে যাই, রথের ওখানে আর রথে আড্ডা দিচ্ছিলাম। আর এইদিকে একটা ছোট্ট rath এসছে, দেখো ছোটো রথগুলো যাচ্ছিলো, একটু রথটা টেনে নিচ্ছি, rath না টানলে কেমন লাগে, রথের দিনে একটু rath টানবো না। তো আমি আবার সামনে গেলাম, গিয়ে রথে প্রণাম করে রথে একটু পয়সা দিয়ে আমি একটু রথের দড়ি টানলাম। রথের দড়ি টেনে বড় রথটা আসবে। আর যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম, এখানে আমাদের বিরাট অনুষ্ঠান, তোমাদের সঙ্গে সব অনুষ্ঠানটা শেয়ার করব, কি কি অনুষ্ঠান হয় আমাদের তুমি দেখো রথের ওখানে। আর বড় রথটা আসলেও তোমাদের সঙ্গে দেখাবো। তো আজকে সারাদিনের রথের ভিডিওটা তোমাদের দিলাম, তোমাদের কেমন লাগলো আমাদের জানাবে, ভাল তোমাদের ভালোবাসা আমাদের দিও। চলো টাটা।